আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। আজকে আমি আপনাদেরকে যে প্রোডাক্টের সাথে পরিচয় করিয়ে দিব তা হচ্ছে ফুড কালার। ফুড কালার নিয়ে আমাদের অনেক অনেক কোশ্চেন থাকে মনে, যে এটা শরীরের জন্য ভালো হবে কিনা, এটা ক্ষতি হবে কিনা, এটা কালারটা কেমন আসবে, এটা এটার সাথে মিশবে কিনা, বা এটা এটার পরিবর্তে অন্যটা ব্যবহার করতে পারবো কিনা, দুটো কম্বাইন করতে পারবো কিনা। তো ভিউয়ার্স, সেই সকল কোশ্চেনের অ্যান্সার দেওয়ার জন্য আমি আজকে এসেছি আপনাদের সামনে। আমি কেয়া চৌধুরী। তো ভিউয়ার্স, এখন আমি বলবো যে এই ফুড কালারগুলোর রেট কত, কোথায় পাওয়া যায়, কি কি খাবার তৈরিতে আপনারা এটি ইউজ করতে পারবেন এবং এটা আপনারা কিভাবে সংরক্ষণ করতে পারবেন। তো ভিউয়ার্স, প্রথমে আসছি যে আমাদের এখানে কি কি কালার আছে এবং এগুলার ই কেমন, কিসের সাথে আমরা এটা ব্যবহার করতে পারবো। ভিউয়ার্স, এখানে আমাদের ইয়েলো কালার আছে, এটা হচ্ছে ইয়েলো কালার, এটা হচ্ছে গ্রিন কালার, এখানে লেখা আছে দেখতে পাচ্ছেন গ্রিন বার্ড। তারপর এখানে এগুলি কিন্তু ভিউয়ার্স সবগুলো ফস্টার ক্লার্কসের। এটা হচ্ছে ভ্যানিলা ফ্লেভার, তারপর এটা হচ্ছে ব্লু, আর এটা হচ্ছে রেড রাফ। ভিউয়ার্স, এটার মধ্যে একটা হচ্ছে ফ্লেভার, এটা একটু আমি আলাদা রাখছি, আমি আগে এগুলোর কথা বলে নেই। তো ভিউয়ার্স, আমরা কালারগুলো জেনে নিলাম। এই সমস্ত কালারগুলো দিয়ে আমরা যেই কাজটা করতে পারবো তা হচ্ছে ফ্রস্টিংয়ের কালার করতে পারবো। তারপর আমাদের যে ফন্ডেন্ট আছে, আমরা কেকের জন্য যে ফন্ডেন্টের ফ্লাওয়ার তৈরি করি বা ডেকোরেশন করি, আমরা সেই কাজেও কিন্তু এটা ব্যবহার করতে পারি। তাছাড়াও যে জর্দা, জর্দা আমরা রান্না করার সময় কিন্তু আমরা এখান থেকে রেড রাব যে ইটা আছে, কালারটা আছে, ওই কালারটা আমরা ইউজ করতে পারি। তারপরে এখন কিন্তু ইদানিং দেখা যায় জর্দাতে গ্রিন কালারটাও ইউজ করার ট্রেন্ড এসেছে, আবার হলুদ কালারও ইউজ করে। তো ভিউয়ার্স, আপনারা অনায়াসে ফস্টার ক্লার্ক, যেহেতু এটা ফুড কালার, আপনারা বিনা চিন্তায় আপনারা এটা ইউজ করতে পারেন। এখন বলবো এটার দাম। ভিউয়ার্স, এগুলো এগুলি হচ্ছে পার পিস আপনার এগুলোর রেট হচ্ছে, দাম হচ্ছে ষাট টাকা। আপনারা যদি হোলসেল থেকে কিনেন হয়তো দুই চার টাকা আপনারা ছাড় পেতে পারেন। ভিউয়ার্স, আমি সব সময় সব প্রোডাক্ট কেনার সময় আপনাদেরকে একটা কথাই বলি, তা হচ্ছে অবশ্যই আপনারা যেই কোনো প্রোডাক্ট, আপনারা যদি দশ টাকা দিয়ে একটা জুস কিনেন তাহলেও ওটার কিন্তু আপনারা অবশ্যই মেয়াদ এবং ওটার কোয়ালিটিটা সম্পর্কে আপনারা লেবেল পড়ে জেনে নেবেন, কারণ এটা খুবই জরুরি। আমি আপনাদেরকে দেখাচ্ছি, এখানে কিন্তু বোতলের উপরে লেখা আছে, আমি একটু জুম করে আপনাদেরকে দেখাচ্ছি। এটা এত ছোট জুম হচ্ছে না। এটা দুই হাজার আঠারো সাল পর্যন্ত মেয়াদ আছে। আপনারা দেখতে পাচ্ছেন দুই হাজার আঠারো সাল পর্যন্ত এটার মেয়াদ আছে। দুই হাজার ষোলো সালে এটা তৈরি করা হয়েছে। ভিউয়ার্স, এগুলি সবগুলোই একই ডেটে তৈরি, দুই হাজার ষোলো সালে তৈরি এবং আঠারো সাল পর্যন্ত এটার মেয়াদ আছে।
ভিউয়ার্স, এখন বলছি এটা কোথায় পাবেন। ভিউয়ার্স, এগুলি যে কোনো বড় কেক পেস্ট্রির দোকানের যে এরিয়া থাকে আপনারা ওই এরিয়াতেও আপনারা পেয়ে যাবেন, যেখানে দেখবেন যে ছয় সাতটা কেকের দোকান একসাথে এরকম থাকে প্রত্যেক এলাকায়, আপনারা ওই সমস্ত এলাকাতেও এগুলো পেয়ে যাবেন। বড় বাজার যেগুলো আছে, তারপর শপিং মল, তারপর হচ্ছে বড় বড় যে মার্কেটগুলো আছে, মার্কেটে যে মশলার কর্নার থাকে, চকবাজার, নিউ মার্কেট ছাড়াও অন্যান্য যে মশলার ইগুলো আছে, আপনারা সেখানে খুঁজলেই খুব সহজে পেয়ে যাবেন। কিন্তু ভিউয়ার্স, মাত্রাটা আপনারা আপনাদের পছন্দ অনুসারে যদি গাঢ় কালার চান একটু বেশি দিবেন, কিন্তু খুব বেশি কালারটা না দেওয়াটাই বেটার। গাঢ় কালারের খাবার কিন্তু খুব বেশি ভালো লাগে না। তারপরে আমি যেটা বলবো তা হচ্ছে আপনারা কিন্তু জেলি ইউজ, জেলি যখন আপনারা ব্যবহার তৈরি করবেন তখন কিন্তু আপনারা এই কালারটা ব্যবহার করতে পারেন। তো ভিউয়ার্স, আমার মনে হচ্ছে যে যতটুকু ধারণা দেওয়ার খুব ভালো আপনাদেরকে আমি দিয়ে দিয়েছি। আর ফন্ডেন্টে যখন আপনারা এগুলো মিশাবেন তখন কিন্তু দলা দলা বা দানা দানা থাকবে না। আপনারা যদি ভালো মতো মিশিয়ে নিতে পারেন এটা কিন্তু খুব ভালো মতো কাজ করে, খুব ভালোভাবে খুব সহজেই মিশে যায়। আবার ক্রিমেও কিন্তু খুব সুন্দর কালার আনে। আমরা যখন কেক ডেকোরেশন করি তখন কিন্তু আমাদের কালার খুব দরকার হয়। আপনারা ইচ্ছা করলে একটার সাথে আরেকটা কালার মিলিয়ে কিন্তু নতুন একটা কালারও ইচ্ছা করলে ক্রিয়েট করতে পারেন। যেহেতু আমি যে কালারগুলো এনেছি এগুলো কিন্তু চারটাই মৌলিক রং। এরপর আমি বলছি ফ্লেভারের কথা। ভিউয়ার্স, ফ্লেভার আপনাদের বিভিন্ন রকম ফ্লেভার আছে মার্কেটে, ভ্যানিলা ফ্লেভার, তারপর স্ট্রবেরি ফ্লেভার, তারপর চকলেট ফ্লেভার, বিভিন্ন রকমের ফ্লেভার পাওয়া যায়। এগুলোর দামও ষাট টাকা করেই। আপনারা জাস্ট মেয়াদটা দেখে আপনারা এটা আপনাদের পছন্দ অনুসারে আপনারা কালেক্ট করে নিতে পারেন মার্কেট থেকে। তো ভিউয়ার্স, আশা করি সব তথ্য আমি দিয়ে দিয়েছি আপনাদেরকে ফুড কালার সম্পর্কে। তো আজকের মতো ভিউয়ার্স আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আবার আসবো আপনাদের সামনে নতুন কোনো প্রোডাক্ট সম্পর্কে আপনাদেরকে জানাতে। ভিউয়ার্স, আমার এই ভিডিওগুলো যদি আপনাদের লাইফ স্টাইলকে একটু সহজ করে এবং আপনাদের কাজে লাগে, তাহলে ভিউয়ার্স আমি আমার নিজেকে ধন্য মনে করবো এবং আমার কাছে অনেক ভালো লাগবে যে আমি এত কষ্ট যে করছি সেটা সার্থকতা হয়তো কোথাও পাচ্ছি। ভিউয়ার্স, অবশ্যই আপনারা সবসময় আমাকে সাপোর্ট করবেন, লাইক দিয়ে, শেয়ার দিয়ে, কমেন্ট দিয়ে, এবং অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন আপনারা আমার ভিডিওটি ভালো লাগলে, এবং আপনাদের ফ্যামিলি এবং ফ্রেন্ডসদেরও বলবেন আমার ভিডিও, আমার যে চ্যানেল Family and friends তা অবশ্যই সাবস্ক্রাইব করতে। আর প্রতিদিন আমি চেষ্টা করছি আপনাদেরকে নতুন কিছু দিতে, নতুন ধাঁচে কিছু দিতে এবং আপনাদের লাইফ স্টাইলকে কিভাবে আরও সহজ করে তোলা যায়। তো ভিউয়ার্স, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।